রান্না করে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
না ভাই না,
রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে
খালি করে দেড়শো দাম।
বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
এই হ্যাঁ তাহলে দেখো
একটি
বাসের করে নিয়ে
গাভী বাছুর,
না ভাই না
আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে
না দিবাইছে।
গরুটি দেখছেন।
ভাই সিং সিং এরকম করে সিং পাবা না সহজে।
আহ
আর ভাই দিবাইছে, নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা বাড়ি শালা আমরা করে দেশ টাকা না মোট টাকা নিয়ে
বাচ্চা কি বেটা?
হ্যাঁ বেটা বাচ্চা ভাই, দাঁত কেমন?
দাঁতে কটা ভাই?
এক বছর
দাঁত কটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি দিবেন কোন?
হ্যাঁ কেচ্ছু কমে না দো শালালো, কেচ্ছু কমে না দো। চার বাকতে যে বাকতে টানবেন সে বাকতে ওলা দুধের গরু ওলা
দুধের গরু
যে বাকতে টানবেন ওই বাকতেও টানো, কেচ্ছু কমে না টানো।
টানো।
খালি গাড়িটা দেড়শো দাম করছে, খালি গাড়ি কিন্তু জ্বালা অবস্থা দেখে দিয়েছে না, খালি গাড়িটা দেড়শো দাম করছে, দেড়শো আর এটা টাকা মার দেখি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখছেন মাজারুল ভাই।
আরে বয়স কেবল ছদা,
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
বাজারে আমদানি কম ভাই।
আচ্ছা, কেনাকাটা চলতেছে।
আমদানি কম, সুদ মাইল লোক।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এই ভাতিজার জন্য
আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ঢাকা থেকে ভাই,
ঢাকা থেকে। আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
আপনার ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন আহ মাজারুল ভাই। এ ভাই আপনি কত চাইছেন বলেন তো, কত চাইছেন?
আমরা তো দাম চাই দুশো বিশ, লাস্টে পঁচাশি চাইছি ভাই।
লাস্টে পঁচাশি।
ষাট ভাঙতে বলছে, দিচ্ছে না, ভাঙতে বলছে।
ষাট একটু ভাঙতে বলছেন। আচ্ছা, ষাট একটু ভাঙতে বল, কাস্টমার বলবে, যে কম বলবে সেই নেবে।
হোক কাস্টমার বলতে পারো, সমস্যা নাই, বলবে সমস্যা নাই। এই লোক খালি গাড়িটা দেড়শো দাম করছে, খালি গাড়িটা নিয়ে যাবি, আমি দিয়েছি না খালি গাড়ি।
আচ্ছা, আমরা দেখছিলাম
আর বাচ্চাটা যা হাত দাও, যে পাকতে হাত দিবে। এ ভাই হবে না ভাই,
তো হয়
সঠিক কথা বলছেন দাদা।
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত হওয়া স্যার। দুধ কতটুকু হয়?
তেরোটা বলতে হয়, তেরোটা।
তেরোটা। তেরোটা। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা হয়তো বেটা বাচ্চা।
এটা এটা বেটা বাচ্চা।
বাচ্চা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হুম, বীজ বেটা। দাম দাম কি কত?
আমার কথাটা বুঝছেন? তাই বলে দুইবার নয়টা একবার
কত দাম কি কম? দিবি তো মানুষ নিবি।
দাম তাহলে দুশো ষাট সত্তর
পেশা
দেখছিলাম এখানে গাভী বাছুর।
তিরিশ ষাট আশি বলছি।
দুইশো তিরিশ চাই, একশো আশি বলছেন। আমরা দেখছিলাম চার দাঁত,
চার দাঁতের গরু। কাঁচা তোমার এটা বয়স কি?
বয়স ছয় দাঁতের। জোয়ানের খিল পয়সা। দেখছিলাম এখানে গাভী বাছুর। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা,
বাচ্চা হোক।
বেটা বাচ্চা।
ছয় দাঁত না ভাই,
দেখছিলাম এখানে। কত কত?
দেড়শোর উপরে বলছে।
দেড়শো। কত চাই উনি?
বেশি চাই নাই, পঁচাশি চাই, এ পঁচানব্বই চাই, পঁচানব্বই চাই।
পঁচানব্বই, পঁচানব্বই। লাগবি গাভী, লাগবি বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। সাতটা আটটা হয়,
বিকেলবেলা নাই, বিকেলবেলা নাই মানে
মানে সকালবেলা আটটা, বিকেলবেলা কটা ধরে,
না হলেও তিন চারটা তো হবি।
তাহলে মনে হয় আট চার বারোটা, বারোটা তাহলে দশটা ধরেন,
আট চার বারোটা, দশ।
এবার কেবল চার দিন হতো বাচ্চার বয়স, কি আর কামাই বাচ্চা কা খাওয়া দাওয়া যা থাকে ওইরকম ওটাই।
সাত দিন হচ্ছে দশটা ধরেন।
কত বলছেন আপনি?
মেলা কি দাম চাই ভাই, দুশো বিশ চাই ভাই, আশি বলছে।
হ্যাঁ, একশো আশি, দুইশো বিশ চাই।
লাগবি বাচ্চা, বয়সও ভালো, চার দাঁত।
লাগবে বাচ্চা, বয়সও ভালো, চার দাঁত, গাভী বাচ্চা,
ধরেন
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এই গাভীটা কয় দাঁত? দুধ কতটুকু হয়?
আট দাঁত দেন।
আট কেজি, আট কেজি। কত কত বলছেন?
ওরা চায় পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনি কত বলছেন?
পঁচিশ বলছি ভাই, পঁচিশ।
পঁচিশ। তাহলে আজকে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে।
হ্যাঁ ঢাকা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
বলেন মোবাইল নম্বর বলেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।